আসসালামু আলাইকুম, সকলকে আমার ছোট্ট টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জেন্ডার সম্পর্কিত সর্বশেষ ক্লাস নেব এবং এরপরে আমরা বিভিন্ন পরীক্ষায় এখন আসা বিভিন্ন কনফিউজিং প্রশ্ন নিয়ে কথা বলবো। আজকে আমরা জেন্ডার সম্পর্কিত আলোচনার পর্বটা শেষ করছি। তো আজকেও আমরা 10টার মতো গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আলোচনা। তো প্রথমে যে শব্দটা নিয়ে আলোচনা করব, আপনারা অলরেডি যে শব্দগুলো নিয়ে আমি আলোচনা করব, কথা বলবো, যেগুলোর ম্যাসকুলিন জেন্ডার থেকে ফেমিনিন জেন্ডারে রূপান্তর করব, সেই শব্দগুলো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম যে শব্দটা রয়েছে সেটা মানে হচ্ছে ল্যাড, সেটা হচ্ছে ল্যাড। ল্যাড মানে হচ্ছে বালক। নর্মালি আমরা বয়, বয়ের ফেমিনিন জেন্ডার হচ্ছে গার্ল, কিন্তু এখানে আমরা দেখব ল্যাড। ল্যাড মানে হচ্ছে বালক এবং এর ফেমিনিন জেন্ডার হচ্ছে ল্যাস। ল্যাডের ফেমিনিন জেন্ডার আমরা গার্ল বলতে পারবো না। হ্যাঁ, ল্যাডের feminine gender lass, LASS হবে। Lord, LORD, Lord মানে প্রভু, এটা পুরুষবাচক শব্দ, এর ফেমিনিন জেন্ডার হচ্ছে লেডি। লর্ডের ফেমিনিন জেন্ডার হচ্ছে লেডি। নেফিউ, নেফিউ শব্দটা খুব আসে। নেফিউ মানে ভাগ্নে অথবা ভাস্তে। নেফিউ এর ফেমিনিন জেন্ডার হচ্ছে niece, NIECE, শব্দটা স্পেলিংটা গুরুত্বপূর্ণ। নেফিউ এর ফেমিনিন জেন্ডার হচ্ছে নিচ। সুলতান, সুলতান এর ফেমিনিন জেন্ডার হচ্ছে সুলতানা। আর এই ধরনের একটি শব্দ সিগনোর, সিগনোরের ফেমিনিন জেন্ডার হচ্ছে সিগনোরা। সিগনোর একটা ফেমিনিন ম্যাসকুলিন জেন্ডার, যে এটা আসলে একটা হচ্ছে এই শব্দটা দ্বারা অভিজাত শ্রেণীর, ফ্রান্সের অভিজাত শ্রেণীর পুরুষ সদস্যদেরকে এই শব্দ দ্বারা সম্বোধন করা হতো। এটা হলো সিগনোর, এটা একটা পুরুষবাচক শব্দ। পুরুষদেরকে অভিজাত শ্রেণীর, ফ্রান্সের অভিজাত শ্রেণীর পুরুষদেরকে সিগনোর হিসেবে সম্বোধন করা হতো। এটা আবার ম্যানের ফেমিনিন জেন্ডার হচ্ছে ওম্যান, মেলের ফেমিনিন জেন্ডার হচ্ছে ফিমেল। এদিকে কিন্তু ম্যানের ফেমিনিন জেন্ডার হিসেবে আমরা ফিমেলকে দেখাতে পারবো না। হ্যাঁ, অপশনে হয়তো দুটাই দেওয়া থাকবে, ম্যানের ফেমিনিন জেন্ডার কোনটা, ফিমেলও দেওয়া থাকলো, ওমেনও দেওয়া থাকলো, কিন্তু ম্যানের ফেমিনিন জেন্ডার হিসেবে আমাকে ওমেন চিহ্নিত করতে হবে বা ওমেন আনসার করতে হবে। আবার মেলের ফেমিনিন জেন্ডার হতে হচ্ছে মেলের ফেমিনিন জেন্ডার হিসেবে ফিমেলকে আনসার করতে হবে। আবার দেখতে পাচ্ছি অ্যাডমিনিস্ট্রেটর, এটা সাধারণত অ্যাডভান্স লেভেলে, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটর এটা একটা পুরুষবাচক শব্দ, পুরুষ শাসকদেরকে অ্যাডমিনিস্ট্রেটর বলা হয় এবং এর ফেমিনিন জেন্ডার হচ্ছে অ্যাডমিনিস্ট্রেট্রিক্স, অ্যাডমিনিস্ট্রা TRA TRIX, অ্যাডমিনিস্ট্রেট্রিক্স। এরকম তিনটি শব্দ গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষাতে আসছে। একটা হচ্ছে প্রসিকিউটর, প্রসিকিউটর এটা হচ্ছে অভিশংসক, অথবা এটাকে আমরা বলতে পারি a public official who initiates. Prosecutor হচ্ছে a public official who prosecutes অথবা who initiates legal proceedings against someone, একে প্রসিকিউটর বলা হয়। আমরা এটা আইন আদালতে এই শব্দটা আমরা শুনতে পারি। প্রসিকিউটর একটা হচ্ছে অভিশংসক অথবা এটা পুরুষবাচক শব্দ, অথবা একজন আইনজীবী যিনি who initiates legal proceedings against someone, হ্যাঁ, কারো পক্ষে অথবা কারো বিপক্ষে যিনি আইন কানুন বা আইন সম্পর্কিত বিষয় নিয়ে ডিল করেন, এটা হলো প্রসিকিউটর। এবং এর ফেমিনিন জেন্ডার হচ্ছে প্রসিকিউট্রিক্স, অথবা এটাকে বলতে পারি ফিমেল প্রসিকিউটর। কিন্তু অপশনে দুটো দেওয়া থাকে ফিমেল প্রসিকিউটর অথবা প্রসিকিউট্রিক্স, দুটো দেওয়া থাকলে আমাদের আনসার করতে হবে প্রসিকিউট্রিক্স। আবার এক্সিকিউটর, এটা মানে নির্ধারক অথবা সম্পাদক, এক্সিকিউটর, এবং এর একইভাবে ফেমিনিন জেন্ডার হবে এক্সিকিউট্রিক্স, TRIX। এখানে তিনটে শব্দ আমরা দেখতে পাচ্ছি। অ্যাডমিনিস্ট্রেটরের ফেমিনিন জেন্ডার হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিক্স এবং প্রসিকিউটরের ফেমিনিন জেন্ডার হচ্ছে প্রসিকিউট্রিক্স, আবার এক্সিকিউটরের ফেমিনিন জেন্ডার হচ্ছে এক্সিকিউট্রিক্স। এই হলো মোটামুটি আমাদের 10টা শব্দ।